Okay, so let's get started. A I terms for software engineers, essential concepts for working with large language models. First পার্টে আমরা যেটা করব, আমরা এটার যে হিস্ট্রি এবং আর্কিটেকচারটা আমরা কিছুটা এক্সপ্লেইন করব, সো that আমরা বুঝতে পারি যে আসলে জিনিসটার উৎপত্তি কোথায় এবং জিনিসটা মানে হচ্ছে মেশিন লার্নিং বা আমাদের যে এজেন্টস সব কিছু মিলায় এর আর্কিটেকচারটা কীরকম হচ্ছে। তো first one is machine learning. তো কীভাবে আসলে আমাদের যেই কম্পিউটারগুলা আমাদের ডাটা থেকে লার্ন করতে পারতেছে, so teaching computers to learn from data. Normally আমরা যদি চিন্তা করি, আমাদের যে ট্র্যাডিশনাল প্রোগ্রামিংটাতে আমরা কি করি, আসলে আমাদের কিছু ইনপুট থাকে এবং কিছু প্রিসাইজ ইনস্ট্রাকশন থাকে বা লজিক থাকে, যেখানে আমরা কোডের দ্বারা বলি যে এই ইনপুটটাকে আমরা কীভাবে প্রসেস করব, and the output will be always same for the input, যদি আমাদের লজিক ঠিক থাকে, ঠিক আছে। কিন্তু মেশিন লার্নিংয়ের ব্যাপারে আসলে ব্যাপারটা উল্টায় গেছে। এখানে আমরা মেশিনকে স্পেসিফিক কোনো রুলস দেই না যে এটা হলে এটা করো, এটা হলে এটা করো, বরঞ্চ আমরা যেটা করি, আমাদের হাতে কিছু প্রিডিফাইন্ড ডাটা থাকে এবং কিছু প্রিডিফাইন্ড ডাটার উপরে আমাদের কিছু প্রিডিফাইন্ড আউটপুট থাকে, ঠিক আছে। তো we are having some inputs and we are having some outputs. এরপর কি করি, আমরা এই ইনপুট এবং আউটপুটগুলোকে একটা অ্যালগোরিদমকে দেই। হ্যাঁ, তো সেই অ্যালগোরিদমটা কি করে, তখন এই অ্যালগোরিদমটা এই ইনপুটটাকে তার মধ্যে দিয়ে এক্সিকিউট করে। এক্সিকিউট করার পরে সে দেখে যে আমাদের যে ডিজায়ার্ড আউটপুটটা এবং সে যে আউটপুটটা পাইছে এটার সেম কিনা। যদি সেম না থাকে then this is an error, এবং এররে কিছু মাত্রা থাকে। হ্যাঁ, এরপর সেই এররের উপর ডিপেন্ড করে সে কি করে, তার ভিতরে, তার বলতে অ্যালগোরিদমটার ভিতরে কিছু সেটিংস আছে, কিছু কনফিগারেশন আছে। হ্যাঁ, এভাবে আমরা এটাকে বলি, কোনো কমপ্লেক্স টার্ম ইউজ না করি। সে কি করে, সে এই তার যে সেটিংস এবং তার যে কনফিগারেশন যে ভ্যালুসগুলো এগুলোকে চেঞ্জ করে। হ্যাঁ, চেঞ্জ করে কি করে, সে আবার সেই ইনপুটটাকে রান করে। রান করার পরে সে দেখে যে প্রবলেমটা কি আছে নাকি কমছে না বাড়ছে। তো ন্যাচারালি সে হয় এটাকে আরেকটু কমাবে, যদি বাড়ে জিনিসটাকে আরও চেঞ্জ করবে। তো কি হয়, এই প্রত্যেকবার এই ইনপুটগুলো রান হচ্ছে রান হচ্ছে রান হচ্ছে, তো এইটা হয়ে যাচ্ছে আসলে এক ধরনের কি আমাদের যে training. So we are running or we are doing the training on the training data to the algorithm, ঠিক আছে? তো এই ট্রেনিংগুলো হওয়ার পরে কি হয়, আমাদের যেই রেজাল্টেন্ট যেই আমরা কনফিগারেশনটা পাই, আউটপুটটা not output কনফিগারেশনটা পাই, সেটা আমরা এক জায়গায় সেভ করি along with the structure or the algorithm। হ্যাঁ, এটাকে তখন আমরা বলি একবারে machine learning model, because that file or that thing now having কি আমাদের সমস্ত যেই কনফিগারেশন যে ভ্যালুগুলো, কি হইলে কি হবে, না হইলে কি হবে, ঠিক আছে? তো that's the pretty much it. এবং আপনারা বুঝতেই পারতেছেন যে এই যে ট্রেনিংটা হচ্ছে, এখানে আমরা অ্যাজ এ ডেভেলপার কিন্তু আমরা সরাসরি কোনো লজিক সেট করতে পারতেছি না। হ্যাঁ, হয়তো আমরা কিছু জিনিস টুইক করতে পারতেছি, কিছু প্যারামিটার চেঞ্জ করতে পারতেছি, কিছু বায়াস চেঞ্জ করতে পারি, এগুলো নিয়ে পরে আর কথা বলবো। কনফিগারেশন চেঞ্জ করতে পারতেছি, সেটিংস চেঞ্জ করতে পারতেছি, but we cannot hardcode any specific rules into that কি লজিক, সম্ভব না। তো that's the main difference between our traditional programming এবং আমাদের মেশিন লার্নিং। এখন এই যে মেশিন লার্নিং যে অ্যালগোরিদমগুলো আমাদের লাগবে, এরকম অনেক অ্যালগোরিদম কিন্তু আমাদের চারদিকে আছে, বর্তমান যুগে অনেক অ্যালগোরিদম আছে। তার মধ্যে NeuralNetworks এক ধরনের অ্যালগোরিদম, এটা এখন বর্তমানে ওয়াইল্ডলি পপুলার। তো খুব সংক্ষেপে এটা কীভাবে কাজ করে, ওর মধ্যে অসংখ্য ফাংশন বা নোড আছে, যেটা কি করে, প্রতিটা নোড বা ফাংশন কিছু ইনপুট নেয়, কিছু জিনিস এক্সিকিউট করে এবং সে আউটপুটটা সে আরেকটা নোডকে দেয়। And I'm saying node is type of function which calculates the value, ঠিক আছে? আমাদের ব্রেন যেভাবে কাজ করে, আমাদের ব্রেনে অসংখ্য নিউরন থাকে, নিউরনগুলো কি করে একটা একটাকে সে পালস পাঠায়। তো এখানেও similar type of working structure we can say. এরপর কি হচ্ছে, এরপরে এই যে নিউরন নিউরাল নেটওয়ার্কের যে অ্যালগোরিদমগুলো, তখন সে তার ভিতরের যেই বায়াস ওয়েটস এগুলো সে চেঞ্জ করে, অ্যাডজাস্ট করে, অ্যাডজাস্ট করে সে অ্যাপ্রোপ্রিয়েট আউটপুট পাওয়ার জন্য চেষ্টা করে। তো এটা আমরা মোটামুটি চারদিকে যখন আমরা একটু সার্চ করি, সার্চ করলে কিন্তু আমরা মোটামুটি এই জিনিসটাই দেখি সব জায়গায়। হ্যাঁ, তো একটা এক্সাম্পল দিয়ে আমরা জিনিসটাকে ক্লিয়ার করি। যেমন ধরেন একটা সব জায়গায় আমরা দেখি হচ্ছে স্প্যাম ডিটেকশন, এটা একটা কমন জিনিস। স্প্যাম ডিটেকশন জিনিসটা নিয়ে আমরা একটু চেঞ্জ করে কথাটা বলি। ধরেন আমাদের একটা কেক বানাইতে হবে। এখন মোটামুটি কেক বানানোর জন্য আমাদের উপাদান কি লাগবে? আমাদের আটা লাগবে, চিনি লাগবে, দুধ লাগতে পারে, পানি লাগবে, চিনি আর কি লাগবে, আর টুকটাক লবণ টবণ লাগতে পারে। হ্যাঁ, আমিও যে এক্সপার্ট তা না। এরপর আমাদের যে কেকটা দরকার, কেকটা সুন্দর ফ্লাফি হবে, দেখতে সুন্দর হবে, এই ধরনের একটা ইমাজিনেশন আমাদের কিন্তু আছে, বা আমাদের প্রিসাইজ আউটপুটটাই দরকার, আমরা জানি।
এখন একটা বাবুর্চি, তাকে বলা হইতো বলা হলো যে ভাই তুমি আমাকে একটা কেক বানায় দাও, এই যে নাও ইনপুটস, এটা বানায় দাও। তো ধরেন না আমাদের আনলিমিটেড রিসোর্স আছে, ঠিক আছে। এখন বাবুর্চি কী করলো, বাবুর্চি প্রথমে সে কিছু ঘটর মটর করে চেঞ্জ করে সে ওভেনে দিল। প্রথমবার কী হলো, পুড়ে গেল সব কিছু। তো definitely it is wrong, right? So তার মানে কি, it's an error. তার সে বুঝলো যে ও আচ্ছা, তার মানে আমার টাইমটাই, দেখেন টাইম হচ্ছে আমাদের Weights অ্যান্ড বায়াস, ঠিক আছে। তো এই টাইমসটা আমাদের একটু কমাইতে হবে যেন আমার কেকটা পুড়ে না যায়। সো এটা সে মাথার মধ্যে সেভ করলো বা কোথাও লিখে রাখলো। এরপর সে আবার সেই ইনপুটগুলো দিল, বাটের মধ্যে করে শেষ করে ওভেনে বেক করলো। এবার কি হইলো, এবার এটাকে নরম হয়ে গেল একদম, ঠিক আছে, it's like liquid. তার মানে কি, এবার আমরা অন্যদিকে এরর হয়ে গেছে, তার মানে কি এক্সট্রিম অ্যান্ড এক্সট্রিম দুটো পেয়ে গেছি আমরা, আস্তে আস্তে কমবে। তো এইভাবে কমতে কমতে এরপর ধরেন চিনি, চিনি বেশি হয়েছে কম হয়েছে, তারপর ধরেন হচ্ছে গিয়ে ফ্লাফিনেস, এটা কম হয়েছে বেশি হয়েছে, তারপরে হচ্ছে গিয়া টেক্সচার, অনেক কিছু আছে। তো এইগুলো চেঞ্জ করতে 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 ধরেন অসংখ্যবার রান করার পরে, অসংখ্যবার সে কেকটা বেক করার পরে সে মোটামুটি একটা লেভেলে নিয়ে আসলো, বা ধরেন ভালোই করলো। তার মানে কি হলো, from the beginning till the end সে অসংখ্যবার নিজেকে ট্রেন করছে। ট্রেন করার পরে সে একটা ভালো একটা আউটপুট বের করতে পারছে। এবং এই যে প্রসেসটার মধ্যে সে যেই টাইমটা পাইছে, যে অ্যামাউন্টগুলো পাইছে, সে প্রসেসগুলো চেঞ্জ করছে, টুইক করছে, এগুলো সে কোথাও সেভ করছে, লিখে রাখছে বা ফর ধরেন মাথার মধ্যেই আছে। তো এই যে ব্যাপারটা, এটাকে সে ট্রেনিং বলতেছে। এবং যে এই যে মেমোরিটা যে সেভ করলো, আইদার লিখলো বা মাথার মধ্যে রাখলো, এটাকে বলতেছি আমরা কি, লার্ন, লার্নিং। তো যদি আমরা এটাকে এখন একটা টেকনিক্যাল টার্মের সাথে মিলাই, এখানে বাবুর্চি যেটা, বাবুর্চি হচ্ছে আমাদের একটা অ্যালগোরিদম, সে জানে কি করতে হবে না করতে হবে। এখানে আমাদের উপকরণ, that means ingredients এবং টেম্পারেচার এবং আদার্স যে জিনিসগুলো আছে, এগুলোকে আমরা বলতে পারি Weights and Biases. এগুলো হচ্ছে আমাদের এই অ্যালগোরিদমের যে সেটিংস বা কনফিগারেশন সেটিংস বা প্যারামিটার, এগুলো হচ্ছে কি গিয়ে আমাদের আউটপুটটাকে টুইক করে, চেঞ্জ করতে পারে। এরপর এই যে ওয়েটস এবং বায়াস খুঁজে বের করার যে প্রক্রিয়াটা, এটাকে বলি আমরা ট্রেনিং। এবং সবশেষে বাবুর্চির যে বাবুর্চির যে জ্ঞান বা মেমোরিটা তৈরি হলো, হ্যাঁ, এটা যে আমরা বলি, এটা হচ্ছে কি আমাদের অ্যাকচুয়াল প্রোগ্রামিং লাইনে এটা হচ্ছে গিয়ে মেশিন লার্নিং মডেল। তো এই যে লার্ন হওয়ার পরে দেন কি হয়, মেশিন লার্নিং মডেলটা আমরা কোথাও রিয়েল ওয়ার্ল্ডে ছেড়ে দেই, এরপর আউটগুলো আউটপুটগুলো আমরা বের করার চেষ্টা করি। তো overall that's the basic pretty much it of the machine learning, কীভাবে আমাদের আমরা কম্পিউটারগুলোকে আমরা লার্ন করাতে পারি ফ্রম ডেটা। নেক্সট এপিসোডে আবার আমরা আপনার সাথে অন্যান্য জিনিস নিয়ে কথা বলবো। Thank you for watching. আসসালামু আলাইকুম।